আসসালামু আলাইকুম। বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের তাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, police, BGB, Ansar, fire service, কারারক্ষী এবং মহিলা কারারক্ষী, চট্টগ্রাম বন্দর নিরাপত্তারক্ষী এবং ফায়ার ফাইটার সহ যে কোনো সরকারি চাকরির লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, অর্থাৎ রাজস্ব খাতে আপনাদের নিয়োগ দেওয়া হবে। চারটা ক্যাটাগরিতে টোটাল 13 জন লোক নিয়োগ করা হবে। তো এক নম্বর পদটি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা থাকবে 2টি। এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। তবে যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এটার ক্ষেত্রে আপনাদের স্নাতক পাশের পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতিসহ কম্পিউটার 60 লিপিতে বাংলা 45 এবং ইংরেজি 70 শব্দের গতি থাকতে হবে। আর 2 নম্বর কম্পিউটার অপারেটর, 32 বছর পর্যন্ত বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা 2টি। এর ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। 13তম গ্রেড বেতন দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে একজন, বয়স সর্বোচ্চ 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত। এর ক্ষেত্রে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। HSC পাশের পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হলো অফিস সহায়ক, এই পদে নিয়োগ করা হবে 8 জন, বেতন দেওয়া 20তম গ্রেডে, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে শুধুমাত্র SSC পাশ হলেই হবে। তো আপনাদের বয়স থাকতে হবে 1 এপ্রিল 2025 থেকে 18 থেকে 32 বছর। তবে 1 এবং 3 নম্বর পদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত থাকলেও তারা আবেদন করতে পারবেন। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের আবেদনের লিঙ্কটি হলো mocat.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে 15 এপ্রিল 2025 থেকে 14 মে 2025 পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। তো আবেদন সংক্রান্ত যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।